Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। অনেকদিন পর ভিডিওটা দিলাম, কারণ এই ভিডিওটা না আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। আমি আগে একবার ডাউনলোড করে এডিট করে ভয়েস দিয়ে রেখেছি, আর তারপরে এসব ডিলিট হয়ে গেছে। মানে ফোনটা কিছুতেই আমার হচ্ছে ওই স্টোরেজ প্রবলেম হয়েছিল, তাই জন্য সব ডিলিট করে দিতে হয়েছিল। কিন্তু ফটো ভিডিওটা থেকে গেছিলো, তাই জন্য আবার ভয়েস দিয়ে তাই করছি। যাই হোক, আজকে ভোরবেলা সকাল সকাল উঠেছি, যেহেতু মেয়েকে স্কুল নিয়ে যেতে হবে। মেয়ের স্কুল শুরু হতো আগে সাড়ে ছটায়, এখন সাড়ে সাতটার থেকে, সেহেতু ওর বাবা নিয়ে যেতে পারে না, ওনার পড়ানো স্টার্ট হয়ে যায়, তাই আমাকে নিয়ে যেতে হবে। তাই সকাল সকাল উঠে দেখো ঘরটা ঝাড় দিয়েছি। আজকে খুব শীত, কুয়াশা, তাই দেখো মেয়েকে, বাচ্চা তো রেডি করাতে একটু প্রবলেমই হয় ওই বাচ্চাদের, শীতকালে তো আরও সমস্যা। দেখো সব কিছু পরাতে হয়। আমি জামা প্যান্ট খুলে ওর স্কুল ড্রেসটা পরিয়ে দিলাম, আর তারপরে ওকে আমি রেডি করে আমি রেডি হয়ে নেবো এখন। আজকে স্কুলে মেয়ে যেতে চাইছিল না, যেহেতু আমাদের এখানে অষ্টম পর নামযজ্ঞ, তোমাদের তো অনেকদিন আগে দেখেছি, তোমরা বুঝতেই পারছো, বেশ এক সপ্তাহ আগের ভিডিও। যাই হোক, কী আর করবো, যে ঠিকই করতে পারছিলাম না ফোনটা। যাই হোক, আপাতত ঠিক হয়েছে। যাই হোক, মেয়েকে রেডি করে দিয়েছি, ও তোমাদেরকে হাই বলছে। আমরা বেরিয়ে পড়েছি। দেখো কি ঠান্ডা আর কুয়াশা চারিদিকে। তোমরা এখন সাতটা পাঁচ দশ বাজে মোটামুটি। আমাদের স্কুলে যদি ভ্যান পেয়ে যায় দশ পনেরো মিনিটে পৌঁছে যাবো। দেখো কুয়াশাটা দেখলে বুঝতে পারবে, রৌদ্র তো উঠেছে অবশ্যই, আর ওই পুকুরের ধারতে কুয়াশা দেখা যাচ্ছে। আজকে মেয়ের স্কুলে ছিল নবীন বরণ উৎসব, যারা যারা নতুন ভর্তি হয়েছে তাদের নিয়েই বরণটা হচ্ছে, কিন্তু ওদের ক্লাস হচ্ছে উপরে, ওরা উপর থেকে দেখছে, তাই ওদের উপরে আমরা এলাম, তো ছুটি হয়ে গেছে, তা উপর থেকেই ভিডিওটা করছি। অনেকে নাচ টাচ করছে। আমি তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে যে যথারীতি যা কাজ, এর মধ্যে অনেক কাজই করেছি। ধরো এসে মেয়ের জামা প্যান্ট খুলে দুধ পা জ্বালিয়ে খাইয়ে দিয়েছি, দাদা শ্বশুরকে চা দিয়েছি। তারপরে আমি নটার মধ্যেই বাড়ি চলে আসি। চা দিয়ে ভাত রান্না করে ওনাকে খেতে দিয়েছি। খেতে দেওয়ার পরে আমি আর টুকটাক যে থালা বাসন ছিল মেজে আমি স্নান করতে স্নান করে জামা কাপড় কেচে এই যাচ্ছি, যাবো মানে ছাদে নাড়তে, তারপরে পুজো দিতে যাবো। দেখো তার মধ্যে মেয়ে ওই ছোলা বাচ্চাগুলোকে দুধ খাচ্ছে। আর আমাদের আজকে নিরামিষ রান্না, সোয়াবিন, যেহেতু অষ্টম প্রহর হচ্ছে আমাদের গ্রামে। আমাদের গ্রামে এই প্রথম দু বছর পুজো হচ্ছে, আর কত বছর হয়েছে আর এই বছর।
হ্যালো গাইস, মা আজকে এখন
তা সবাই গ্রামে সবাই নিরামিষ খায়, মানে বাড়িতে রান্না করতেই হয়, ওখানে তো খেতে দেয় কিন্তু বাড়িতে রান্না করতেই হয় না, তাই জন্য।
নাড়ছে। আমি এই এই আমার জামাটা নাড়ছিলাম, মা নাড়াই গেছে। কত লম্বা। আমরা হলো ছাদের উপরে আসছি। এই দেখুন আকাশটা, এই দেখুন জামা কাপড়, কত জামা কাপড় আছে। গুনুন, এক দুই করে গুনুন, কতগুলো জামা আছে দেখেছো? আর আমার জামাগুলো দেখান দেখ। আর হচ্ছে একটা জবা ফুল, এই যে, আর এই যে আরো তো উঠবে কালকে উঠবে। আর দেখুন কত ফুল উঠেছে।
এইটা মা পুজো যাচ্ছে, দেখেছেন? আকাশে পুজো পূর্ব দিকে।
আমার মেয়ের কথাগুলো খুব ভালো লাগলো আমার, তোমাদের কেমন লাগলো জানাবে, তাই আমি রেখে দিলাম। আর তারপর আমি চলে এসেছি পুজো দিতে। আজকে যেহেতু সোমবার, সেহেতু আর ভোলানাথকে এবং গোপালকে স্নান করাতে হবে, স্নান করিয়ে পুজো দিতে হবে। আর তারপর সন্ধেবেলা আমরা যাব পদাবলী কীর্তন শুনতে। আজকে পদাবলী কীর্তন হবে। আমরা গেছিলাম পদাবলী কীর্তন শুনতে। আমার পদাবলী কীর্তন শুনতে গিয়ে আমার একটা কথা খুব মনে দাগ কেটেছে, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার মেয়ের সঙ্গে ছিল তো, আমি মানে মনে মন দিয়েছি, ও বাচ্চা মানুষ এদিক কিনবো ও কিনবো তা কিনবো এরকম করছে, কোলে দুষ্টু করছে, ওকে কোথায় রেখে যাবো, ওকেও নিয়ে গেছিলাম। যাই হোক আমি শুনতে পাই না, কিন্তু শুনতে শুনতে একটা কথাই আমার বাজলো, সেটা আমি কিন্তু পদাবলী কীর্তন সম্পর্কে কিছুই জানি না। আমি প্রথম এই অভিজ্ঞতা আমার, কিন্তু এবার থেকে মনে মনে হয়েছে যে পদাবলী কীর্তন শুনতে গেলেই মানে কোথাও হলে আমি কাছাকাছি আমি যাবো। যে কীর্তনে গাইছে এমন আমার কোনো সংস্কৃত পংক্তিটা আমার মনেও নেই, যে বলছেন যে মানে জয় গোস্বামী আছে না, কবি জয় গোস্বামী, ওনাকে ভার পড়েছে লিখতে যে শ্রীকৃষ্ণের মাথায় আর রাধার চরণটা থাকবে। এই পংক্তিটা কেউ যদি জানো আমাকে প্লিজ মানে মানে বলে দিও, আর হচ্ছে আমাকে ভুল হলে ক্ষমা করে দিও তোমরা। যে তখন জয় গোস্বামী ভাবছেন আমার শ্রীকৃষ্ণ আমার গোবিন্দ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড স্রষ্টা, তার মাথায় রাধার চরণ, যে যে কিনা এই মঞ্চের নায়িকা মাত্র, আর কিছুই নয়। তা তখন তিনি তার স্ত্রী পদ্মাবতীকে ডেকে বলছেন, পদ্মা আমি স্নানে গেলাম, তুমি রান্নাবান্না করে রাখো। ঠিক আছে, উনি স্নানে চলে গেলেন। এবার উনি স্নানে দামোদর নদীতে স্নান করতে গেলেন। এবার পদ্মা দেবী রান্নাবান্না করছেন, করতে যাবেন এমন হয়েছে, তখনই ডাক শুনছেন গেটের বাইরে থেকে, পদ্মা পদ্মা। এবার পদ্মা দেবী বলছে, স্বামী এখনই গেলেন আর এখনই চলে আসলেন। তারপর উনি বলছেন যে আজকে আমি আর যাব না অত দূরে, তুমি ঘরে যে জল আছে না, পদ্মার জল, গঙ্গার জল, সেই জল নিয়ে আমাকে মানে স্নান করিয়ে দাও। তা পদ্মা দেবী যথারীতি ওই কলসিতে এক ঘড়ি কলসি কলসি জল ছিল, সেই জলে স্নান করিয়ে দিয়ে, মানে আগেকার দিনে স্বামীদের চরণ সেবা করতেন, এবার স্নান করিয়ে দিয়ে চরণ সেবা করছেন। তখন বলছে, স্বামী আপনার চরণ দুটো আজকে এত ঠান্ডা শীতল কেন? আসলে তো উনি শ্রীকৃষ্ণ গোবিন্দ এসেছেন। হুম, তা বলছে আমি তো আজকে অত দূর হেঁটে হেঁটে আমি দামোদর নদীতে স্নান করতে যাইনি, তাই আমার পা দুটো আজকে শীতল, তুমি আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তারপরে পদ্মাদেবী রান্না বান্না করে যাই হোক খেতে দিয়েছে। খেতে দিতে খেতে দেওয়ার আগে সবাই, আমার ঠাম্মা দাদুরা দেখতাম আগে ঠাকুরকে নমস্কার, যা খাবে ঠাকুরকে আগে নমস্কার করে তাই খাবে। তা বলছে আমি গোবিন্দকে সেবা দিয়ে আসি, তারপর তোমাকে দিচ্ছে। বলছে না না পদ্মা আমার খুব খিদে পেয়েছে, আজকে তোমার গোবিন্দকে খেতে দিতে হবে না। তখন পদ্মা দেবী বলছেন মনে মনে কাকে দেবে, স্বামীকে দেবে না গোবিন্দকে দেবে? তা গোবিন্দকে মনে মনে বলছেন, গোবিন্দ আমাকে ক্ষমা করে দেবে, আমার স্বামীর আজকে কী মন হয়েছে জানি না, আমি স্বামীকেই খেতে দিলাম। আসলেই তো খাচ্ছে গোবিন্দ না। এবার যথারীতি খেতে দিয়েছে, খেতে দিয়ে বলছে কি তুমি আমাকে তাড়াতাড়ি শয়ন করিয়ে দাও, বিশ্রামের ব্যবস্থা করে দাও। এবার পদ্মদেবী যাই হোক মা কী ভেবেছে জানি না, কী মনে ভেবে উনি গোবিন্দকে আসলে স্বয়ং শ্রীকৃষ্ণ তো উনি জয় গোস্বামী ছদ্মবেশে এসে এসেছেন। এবার ওনার বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন। আর ওইদিকে মানে মানে স্বয়ং কৃষ্ণ যে গিয়ে ওই লাইনটা লিখে দিলেন। আমার লাইনটা ঠিক মনে নেই, আমি মন দিয়ে শুন শুনিনি, কিন্তু আমার কথাটা খুব মনে লেগেছে। তাই লিখলেন যে যে ওই লাইনটার মানে ওই হবে, মানে রাধার চরণ শ্রীকৃষ্ণের মাথার উপর থাকবে। যাই হোক, এবার উনি এবার বলছে তুমি খেয়ে নাও। এবার পদ্মাদেবী খাচ্ছেন। এবার খেতে খেতে গেটের বাইরে থেকে আবার আওয়াজ আসছে, পদ্মা পদ্মা। এ বলছে আমি তো স্বামীকে এইমাত্র শয়ন দিয়ে মানে বিশ্রামের ব্যবস্থা করে দিয়ে এলাম, আমি খেতে বসেছি, এখনই আবার কে কে ডাকছে, উনি খুলছেন না দরজা। তারপরে জোর করে জয় গোস্বামী খুলেছেন। উনি দামোদর নদী থেকে স্নান করে ফিরে এসেছেন। এসে বলছে কি, তখন উনি ভুল বুঝছেন, তুমি রোজ দিন এরকম করো, আমি যখনই যাই দামোদর নদীতে তুমি আমাকে রেখে তুমি ওরকম খাচ্ছ, মানে খেয়ে নাও আমাকে রেখে। তখন তখন ও ভুল বুঝছেন। যাই হোক, তারপরে পদ্মদেবী মানে স্বামীকে বললেন, না স্বামী আমি এক্ষুনি তো তোমাকে আপনাকে ঘুম পাড়িয়ে এলাম। আমি কিন্তু আমার ভাষায় বলছি, ওনারা আপনি আপনি করে বলে, ঘুম পাড়িয়ে এলাম। তখন স্বামীকে পুরো ব্যাপারটা খুলে বলল। তখন শ্রী জয় গোস্বামী, কবি জয় গোস্বামী মানে বুঝতে পেরেছেন, কেঁদে কেঁদে বলছেন, আর তুমি যে প্রসাদ খাচ্ছ, তুমি যে আজকে তোমার ভাগ্য হয়েছে, আমার ভাগ্যে কোনোদিনও সেই হয়নি, তুমি আমার তোমার ওই খাওয়ার থেকে আমার একটু দেবে? তা পদ্মাদেবী কিছুই বুঝতে পারছে না, দেবে আমার দাও, তোমার ওই প্রসাদ আমাকে একটু দাও। আর তিনি তো গিয়ে মানে খাতা খুলে দেখতে পেয়েছেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে অক্ষরে লিখে দিয়েছেন। আমি যদি মন দিয়ে শুনতাম তাহলে আমি যদি কোনো সময় পাই আমি তোমাদেরকে জানাবো। তাই আবার হচ্ছে আমার এই কথাটা আমি এতগুলো কতটুকু তোমাদের বললাম কেন, কারণ আজ সেই কত যুগ থেকে শ্রীকৃষ্ণ মেয়েদের চরণ মাথায় করে, মানে মেয়েদেরকে কতটা সম্মান দিয়েছেন। আর আজকের দিনে আমাদের কিন্তু কোনো সম্মান নেই। আমরা ঘরের বউ, যে কোনো জায়গায় আমাদের যত যাই কিছু হোক না কেন মেয়েরাই সব দোষী, মেয়েরাই খারাপ, মেয়েরাই করেছে। আজকে আরজিকরের এই যে বোনটা যে এইভাবে ওকে মারা হয়েছে, আমি তো বলবো মারাই হয়েছে, তার কোনো বিচার হচ্ছে না। যারা দোষী তারা বুক ফুলিয়ে আজও ঘুরে বেড়াচ্ছে, কোনো শাস্তি হলো না। আর হয়তো শাস্তি পেয়েছে, আসল হয়তো ওর আসলে অল্প দোষ থাকতে পারে, কিন্তু ও আসল দোষী নয়। কিন্তু যারা আসল দোষী তারা কিন্তু বুক ফুলিয়ে আমাদের সমাজের বুকেই ঘুরে বেড়াচ্ছে। আমার এই এই এইটুকুর মানে মনে ওই টুকুর জন্যই আমার এইটা বলা, আর কিচ্ছুই নয়, আর কিছুই নয়। তা তোমরা আমার যদি কোনো জায়গায় ভুল হয়, খারাপ মানে ইয়ে হয়, তোমরা মনে করিয়ে দিও আমাকে। আর আর হচ্ছে ভুল করলে ক্ষমা করে দিও। আর কি বারবার বলছি, আমি কি মন দিয়ে শুনিনি, আমার মেয়ে জ্বালাতন করছিল, যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঠাকুরের পুজো প্রায় শেষ হয়ে শেষের পথে, তাই জন্য আমার এই ভিডিওটা করা পদাবলী কীর্তনে। আমি যদি আবার কোনো সময় শুনতে পাই তোমাদেরকে জানাবো। আর আমি খুব একটু শ্বশুর শাশুড়ির সংসার তো সবসময় ভিডিও করে উঠতে পারি না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমি চেষ্টা করব জো রোজ মানে দশ পনেরো মিনিটের ভিডিও না দিতে পারলে পাঁচ ছ মিনিট করে মানে রেগুলার ভিডিও দিতে চেষ্টা করব। আমার পুজো দেওয়া প্রায় শেষ। ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর সবাইকে ভালো রাখো, সুস্থ রেখো, সাবধানে থেকো সবাই। দেখো তারপরে আমার মেয়েগুলোকে স্নান করাতে নিয়ে এসেছিলাম। ছোটি কদিন ধরে শরীর খারাপ বাড়ি ছিল, আবার আজকে এসেছে আমাদের বাড়িতে। ও জ্বর হয়েছিল ওর। দেখো মেয়েদের সাথে স্নান করাতে নিয়ে এসেছিলো, গরম জলে, শীতকাল তো ওদের আরাম লাগে, তাই ছোটি আজকে লেংটু, তাই ওকে গামছা পরিয়ে দিয়েছি স্নান করতে। ওর একটু মনে মনে মানে এখানে আসলে ও এমনি ওর মা মরে যাওয়ার পরের থেকে না ওর একটু ওরকম মানে চুপ এরম করে থাকে। ও বাড়ি ওরম কোনো শোক তাপ ওর মনে আনন্দ ফুর্তি নেই। দুজনে খেলে, খেলার সময় হয়তো নিজের মতো করলো, কিন্তু ও যেন কেমন একটা হয়ে গেছে আগেও। যাই হোক স্নান করিয়ে দিলাম দুজনকে, আমি ঠাকুরকে খেতে দিয়ে এসেছি। দেওয়ার পরে তারপরে আমাদের রাস্তাতে আজকে ঠাকুর আনতে যাচ্ছে। আজকে যেহেতু অষ্টম প্রহরের প্রথম দিন, তাই ঠাকুর আনতে যায় না, সেই ঠাকুর আনতে যাচ্ছে রাধা গোবিন্দ নিতাই গৌর নিতাই, তাই বাজনা হচ্ছে, তাই দেখালাম। তারপরে আমরা এই দেখো সন্ধ্যেবেলা এখন যাচ্ছি পদাবলী কীর্তন শুনতে দুজনকে।
অতিশয় অন্তরের তাপ অনুভব করেন, তারই নাম হচ্ছে কলহন্তরিতা। এখানে এই কলহন্তরিতা রসের নায়িকা হলেন আমার শ্রীমতী রাধারানী।